আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা অর্গানিক কেমিস্ট্রির খুবই ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে আলোচনা করব। এই অর্গানিক কেমিস্ট্রির একটা টপিক, মানে এই টপিকটা অ্যাডমিশন এবং একাডেমিক অর্থাৎ এইচএসসি বোর্ড পরীক্ষায়, অর্থাৎ দুই জায়গাতেই ইম্পর্টেন্ট। এই টপিকটা বা এই কনসেপ্টটা আমাদের জানা জেনে থাকা দরকার। আমরা আজকে যেটা দেখব সেটা হচ্ছে মারকনিকভের নীতি বা মারকনিকভের নিয়ম। তো সেটা দেখার আগে আমরা কয়েকটা রিয়াকশন দেখি, হ্যাঁ রিয়াকশন দেখি, ওই রিয়াকশনটা দেখে তারপরে আমরা মারকনিকভের নীতিতে যাব। তো এই নীতিটা কেন আসছে সেটা আগে আমরা দেখি, ঠিক আছে? তো দেখো, আমরা যদি একটা অ্যালকিন লিখি, হ্যাঁ ধরো C H two C H two, এটা হচ্ছে একটা অ্যালকিন, রাইট? এই অ্যালকিনের সাথে আমরা যদি মনে করো, মানে অ্যালকিন কি করে, মানে ডাবল বন্ড যারা আছে, এটা অবশ্যই তোমরা জানো, না জেনে থাকলে এখন জেনে রাখো যে ডাবল বন্ড অর্থাৎ অ্যালকিন সংযোজন বিক্রিয়া প্রদর্শন করে। তো এই যে অ্যালকিন, এই অ্যালকিনের সাথে আমরা যদি এখানে মনে করো, এখানে যদি আমরা যদি হাইড্রোজেন ব্রোমাইড, হ্যাঁ হাইড্রোজেন ব্রোমাইড যদি আমরা অ্যাড করি, তাহলে অ্যাড করিলে কি হবে? অ্যাড করলে এখানে ডাবল বন্ডটা ভেঙে যাবে, রাইট? ডাবল বন্ডটা ভেঙে যাবে, ভেঙে এখানে একটা হাইড্রোজেন হবে, এখানে একটা ব্রোমিন হবে, রাইট? এখন তুমি ব্রোমিনটা এখানেও দিতে পারো, এই জায়গায়ও এই জায়গায় দিতে পারো, যেখানেই দাও। ব্রোমিনটা যদি এখানে দাও তাহলে এটা হবে এক নম্বর কার্বন, আর ব্রোমিনটা যদি এখানে দিয়ে হাইড্রোজেনটা ওইখানে দাও তাহলে এইটা হবে এক নম্বর কার্বন। অর্থাৎ মানে শাখা শিকল যেখানে থাকবে সেটাই হচ্ছে এক নম্বর। তুমি এখানে মানে এক্সচেঞ্জ করলেও যৌগটা আসলে সেমই থাকবে। তো এটা নিয়ে আসলে প্রবলেম না। এখন মনে করো আমরা যদি এভাবে দিই, মনে করো এখানে আরেকটা অ্যালকিন আছে, রাইট? এই অ্যালকিনের সাথে আমরা যদি ব্রোমিন অ্যাড করি, মানে বিআর টু, তো বিআর টু কে আমরা এভাবে লিখতে পারি, এই যে বিআর বিআর টু, ঠিক আছে, বিআর টু। এখন এখানে কি হবে দেখো, এই যে সিএইচ টু আছে, ডাবল বন্ডটা ভেঙে যাবে, ভেঙে এখানে একটা ব্রোমিন হবে আর এখানে একটা ব্রোমিন হবে। এখন এটা এক্সচেঞ্জ করলে তো আর কোনো কিছু হবে না, এটাই তো হবে, তাই না? আচ্ছা, এখন আমরা আরো একটা রিঅ্যাকশন দেখব, সেটা হচ্ছে ধরো এরকম একটা রিঅ্যাকশন আছে, ঠিক আছে? এটা হচ্ছে একটা অ্যালকিন, অর্থাৎ এটা কি প্রোপিন, প্রোপিন ওয়ান, মানে এক নম্বর কার্বনে ডাবল বন্ড আছে, প্রোপিন ওয়ান। তো প্রোপিন ওয়ানের সাথে তুমি যদি এবার হাইড্রোজেন ব্রোমাইড অ্যাড করো, তাহলে কাহিনীটা কি ঘটবে? কাহিনীটা ঘটবে, দেখো আমি যদি এখানে ডাবল বন্ডটা অবশ্যই ভেঙে যাবে, C H three C H C H two, right? এই যে দেখো এখানে দুইটা ডাবল বন্ড ছিল, তো এখানে ডাবল বন্ডটা যদি ভেঙে যায় তাহলে এখানে একটা হাত খালি হবে, এখানে একটা হাত খালি হবে, রাইট? তাই না?
এই দুই জায়গায় যে হাত খালি হবে, এখন এই যে হাইড্রোজেন আর ব্রোমিন, দেখো এখানেও হাইড্রোজেন হইতে পারে, ব্রোমিন হইতে পারে। এখন অনেকেই তোমরা বলবা যে ভাইয়া এই ব্রোমিনটা তো এখানে না থেকে, এখানে না থেকে তো ব্রোমিনটা তো এই জায়গাতেও থাকতে পারতো, রাইট? এই জায়গাতে ব্রোমিন থাকতে পারতো, এই জায়গাতে হাইড্রোজেন থাকতে পারতো, তাই না? এখন তোমরা অনেকেই বলবো আগের দুইটাতে কিন্তু সমস্যা ছিল না, কিন্তু এই জায়গায় এসে সমস্যা দেখা দিল যে হাইড্রোজেনটা আমরা এখানেও দিতে পারি, ওইখানেও দিতে পারি, বা ব্রোমিনটাকে এখানেও দিতে পারি, হাইড্রোজেনটাকে ওই পাশে রাখতে পারি। এখন কথা হচ্ছে আগে আমরা এক্সচেঞ্জ করলে আমরা সেম যৌগই পাইতাম, এখন ব্রোমিন এক নাম্বার কার্বন অর্থাৎ এখানে দিলে যেই যৌগটা পাবো আর ব্রোমিন মাঝখানে দিলে যে যৌগটা পাবো, দুইটা কিন্তু আমরা সেম যৌগ পাবো না। এই জন্যই হচ্ছে সমস্যা যে আমরা আসলে ব্রোমিনটাকে কোনটা দিব, এখানে এখানে আমরা দুইটা যৌগ পাবো, তো দুইটা যৌগ আসলে হাইড্রোজেনটা কোথায় অ্যাড হবে বা ব্রোমিনটা কোথায় অ্যাড হবে, কোনটা কোন উৎপাদটা আমরা বেশি পাবো, কোন উৎপাদটা আমরা কম পাবো, কোনটা মেজর প্রোডাক্ট কোনটা মাইনর প্রোডাক্ট। তো এইটাকে সলভ করার জন্যই আসছে মারকনিকভ, ঠিক আছে? তো আশা করি আমরা বোঝা গেছে যে মারকনিকভের নীতিটা কেন আসছে, এই জন্যই আসছে যে এই থার্ড রিঅ্যাকশনটা দেখো। আচ্ছা, এখানে আমরা আরো একটা ব্যাপার খেয়াল করি, এখানে তোমরা যদি দেখো কার্বনের দুই পাশে হাইড্রোজেন সংখ্যা কয়টা, এখানেও দুইটা হাইড্রোজেন, এখানেও দুইটা হাইড্রোজেন, রাইট? তার মানে এখানে যে কার্বন আছে বা এই যৌগটা, এটা হচ্ছে একটা প্রতিসম কার্বন, ঠিক আছে? এটা কি? এটা হচ্ছে প্রতিসম কার্বন, প্রতিসম কার্বন, ঠিক আছে, প্রতিসম কার্বন। আর তাহলে এখানে দেখো হাইড্রোজেনের কি হবে, হাইড্রোজেনের প্লাস চার্জ, ব্রোমিনের মাইনাস, এটা হচ্ছে অপ্রতিসম বিকারক, ঠিক আছে? সরি, হ্যাঁ এটা অপ্রতিসম হবে, এটা কিন্তু অপ্রতিসম বিকারক, অপ্রতিসম বিকারক, কারণ এখানে প্লাস মাইনাস চার্জ আছে, তাই না? এটা হচ্ছে অপ্রতিসম বিকারক। কিন্তু এখানে দেখো ব্রোমিন, এটা কিন্তু একটা প্রতিসম বিকারক, এই যে ব্রোমিনটা দেখতেছো এটা কিন্তু একটা প্রতিসম বিকারক, আর এটা হচ্ছে অপ্রতিসম বিকারক, এটা হচ্ছে প্রতিসম কার্বন। কেন প্রতিসম কার্বন? কারণ এই যে ডাবল বন্ড, এই ডাবল বন্ডের দুই পাশে যে কার্বন আছে ওই কার্বনে হাইড্রোজেন, হাইড্রোজেনের যে সংখ্যাটা সেটা সেম। দেখো এখানেও দুইটা হাইড্রোজেন আছে, এখানেও দুইটা হাইড্রোজেন আছে, তাই না? কিন্তু তুমি যদি এই রিঅ্যাকশনটা থার্ড এই রিঅ্যাকশনটা খেয়াল করো তাহলে দেখবে এই যে ডাবল বন্ড আছে, এই ডাবল বন্ডের এক পাশে হচ্ছে একটা হাইড্রোজেন, আরেক পাশে হচ্ছে কি দুইটা হাইড্রোজেন, তাই না? এক পাশে হচ্ছে একটা হাইড্রোজেন, আরেক পাশে হচ্ছে দুইটা হাইড্রোজেন। এখানে হাইড্রোজেনের সংখ্যাটা সেম না, এটা হচ্ছে একটা অপ্রতিসম কার্বন বা অপ্রতিসম অ্যালকিন বলতে পারো। এটা হচ্ছে কি একটা অপ্রতিসম অ্যালকিন, ওকে? অপ্রতিসম কার্বন না বলে আমরা অপ্রতিসম অ্যালকিন বলি, তাহলে এটা বেটার হয়, অপ্রতিসম অ্যালকিন, অপ্রতিসম অ্যালকিন, ঠিক আছে? তো এখানে দেখো এখানেও hydrogen bromide plus minus charge হবে, এটা হচ্ছে অপ্রতিসম বিকারক হবে, রাইট? তার মানে দেখো প্রবলেমটা কোন জায়গায়, প্রতিসমর সাথে দেখো এটা, এই যে দুই নাম্বারটা, প্রতিসমর সাথে প্রতিসম থাকলে কোনো সমস্যা হয় না, প্রতিসমর সাথে অপ্রতিসম থাকলেও কোনো সমস্যা হয় না, কিন্তু অপ্রতিসমর সাথে যদি অপ্রতিসম থাকে, দুইটাই যদি অ হয়, অপ্রতিসম অ্যালকিন অপ্রতিসম বিকারক, তাহলেই সমস্যাটা হবে, তাহলেই মার্কনিকভের নীতিটা অ্যাপ্লাই করতে হবে। এখন চলে আসি মারকনিকভের নীতিটা কি, ঠিক আছে? তো মারকনিকভের নীতিটা বোঝার জন্য আমরা থার্ড রিঅ্যাকশনটা রাখবো আর উপরে দুইটা মুছে দিই। তো দেখো থার্ড রিঅ্যাকশনটা দেখতে পাচ্ছ, এখানে একটা অপ্রতিসম অ্যালকিন আছে, অপ্রতিসম অপ্রতিসম বিকারক আছে। এখন এখানে হাইড্রোজেন আর ব্রোমিন, হ্যাঁ, কারণ এটা কোনটা কোন জায়গায় অ্যাড হবে, কারণ আমরা ব্রোমিনটাকে নিয়ে চিন্তা করি, হ্যাঁ ব্রোমিনটা। তো দেখো এই যে হাইড্রোজেন আর ব্রোমিন, এখানে এইচ প্লাস আর বিআর মাইনাস হবে। এখন কথা হচ্ছে আমি যদি একদম বইয়ের ডেফিনেশনটা দিই, সেটা হচ্ছে যে অপ্রতিসম অ্যালকিনের সাথে অপ্রতিসম বিকারকের যদি বিক্রিয়া হয়, তাহলে অপ্রতিসম বিকারকের যে নেগেটিভ প্রান্তটা আছে, হ্যাঁ নেগেটিভ প্রান্তটা ব্রোমিনটা, এইটা অ্যাড হবে যেই কার্বনে, মানে ডাবল বন্ডের যে দুইটা কার্বন আছে ওই দুইটা কার্বনের মধ্যে যেটাতে বেশি সংখ্যক হাইড্রোজেন আছে সেটাতে, ঠিক আছে, বেশি সংখ্যক হাইড্রোজেন যেটাতে আছে সেটা হবে আমাদের মেজর প্রোডাক্ট আর অন্যটা হবে মাইনর প্রোডাক্ট। এটা আসলে তোমরা অনেকেই বুঝো না, আমি এক্সপ্লেন করতেছি দেখো। তো দেখো এখানে ফার্স্টে যে কাজটা হবে, এখানে যেহেতু একটা সংযোজন বিক্রিয়া, তাহলে ডাবল বন্ডটা আগে ভাঙবে, রাইট? তো আমার এখানে যে যৌগটা আছে, এই যে C H three C H double bond, আচ্ছা এখানে তো বন্ধন ভেঙে গেছে তাই না, বন্ধন ভেঙে গেছে, এখানে হবে সি এইচ টু। তো বন্ধন ভাঙলে কি হবে ভাইয়া বলো তো, এই যে একটা ইলেকট্রন তাই না, একটা বন্ধন ভাঙলে দুইটা ইলেকট্রন থাকবে, রাইট? এখন কাহিনীটা দেখো, এই যে দুইটা ইলেকট্রন থাকবে, হ্যাঁ এই যে দুইটা ইলেকট্রন উপরে আছে, এখন এই দুইটা ইলেকট্রন তো এই কার্বনও টান দিতে পারে, আবার এই কার্বনও টান দিতে পারে, রাইট? এই কার্বন টান দিলে এই কার্বনের হবে মাইনাস চার্জ আর এই কার্বনের হবে প্লাস চার্জ। আর যদি এই কার্বন টান দেয় মাঝের কার্বন, তাহলে এই মাঝের কার্বনের হবে মাইনাস চার্জ এবং প্রান্তীয় কার্বনের হবে প্লাস চার্জ। তার মানে এখানে দুইটা কেস পসিবল, রাইট? তো আমরা case number one, case number one, যদি কার্বনটা প্রান্তীয় কার্বনে টান দেয় ইলেকট্রনটা, ওই যে একটা বন্ধন ভাঙার পরে যেই দুইটা ইলেকট্রন হয়েছে ওই ইলেকট্রনটা কি হবে, দেখো এখানে আমি লিখতেছি C H three C H C H two, এই দেখো এই দুইটা কার্বন কে টান দিল, এবার প্রান্তীয় কার্বনে টান দিছে। তো প্রান্তীয় কার্বনে যদি টান দেয় তাহলে কি হবে, প্রান্তীয় কার্বনে টান দিলে হবে C H three C H C H two, right? তো প্রান্তীয় কার্বনে হবে মাইনাস চার্জ, যেহেতু সে টান দিছে, আর এই কার্বনের হবে প্লাস চার্জ, ঠিক আছে? এখন এই যে আমাদের যে হাইড্রোজেন ব্রোমাইড ছিল, এই যে দেখো হাইড্রোজেন ব্রোমাইড, তো হাইড্রোজেন ব্রোমাইডের কি আছে? এইচ প্লাস আর কি B R minus, right? B R minus. তো এখন দেখো, তো যদি মাইনাস হয় তাহলে এখানে যে হাইড্রোজেনটা আছে, হাইড্রোজেনটা এসে কোথায় অ্যাড হবে? হাইড্রোজেনটা আইসা অ্যাড হবে, হাইড্রোজেন যেহেতু প্লাস, সে অ্যাড হবে নেগেটিভের সাথে এবং ব্রোমিনটা অ্যাড হবে পজিটিভের সাথে, তাই না? হাইড্রোজেনটা অ্যাড হবে কোথায়? আগে আমরা হাইড্রোজেনটাকে অ্যাড করি, পরে ব্রোমিনটাকে অ্যাড করব। তো এখন যদি হাইড্রোজেন, এই যে হাইড্রোজেন, হ্যাঁ হাইড্রোজেন, এখন হাইড্রোজেন যদি এখানে অ্যাড হয় তাহলে কি হবে দেখো, হাইড্রোজেন যদি এখানে অ্যাড হয় তাহলে যেটা হবে, মানে এখানে আমরা কি করব, আমরা এখন এইচ প্লাস অ্যাড করতেছি, ঠিক আছে? এইচ প্লাস অ্যাড করে অ্যাড করতেছি। তো এটা হচ্ছে কিন্তু ক্রিয়া কৌশল, আমি পুরোটা বলতেছি। তো এইচ প্লাস যদি আমরা অ্যাড করি তাহলে আমরা পাবো সিএইচ থ্রি সিএইচ, এটা পাবো প্লাস, আর এখানে সিএইচ টুর জায়গায় সিএইচ থ্রি হয়ে যাবে, যেহেতু একটা হাইড্রোজেন এসে অ্যাড হয়েছে, রাইট? তাই না? আচ্ছা, এটা কিন্তু প্লাস চার্জ আছে এই যে এই মাঝের কার্বনে। এইবার ওই যে ব্রোমিনটা আছে নেগেটিভ চার্জ, এখন আমরা নেগেটিভ চার্জটাকে এটার সাথে অ্যাড করব, নেগেটিভ চার্জটাকে ব্রোমিন মাইনাস এটাকে অ্যাড করব। তো ব্রোমিন মাইনাসটা নর্মালি চিন্তা করো কোথায় অ্যাড হবে, এই যে মাঝের কার্বনে প্লাস চার্জ না, তো এখানেই তো অ্যাড হবে, তাই না? বা তোমরা একসাথে এটা দেখাইতে পারো, এটা দুইভাবে দেখানোই ভালো, দুইটা স্টেপে। C H three C H B R C H three. তো আমরা এখানে কিন্তু একটা প্রোডাক্ট পাইছি, তাই না? আমরা কিন্তু এখন একটা প্রোডাক্ট পাইছি। তো আমরা এখন নিচেরটা মুছে দিই একটু। আমরা কিন্তু এখন একটা প্রোডাক্ট পাই গেছি। তো কেস ওয়ানের যে প্রোডাক্টটা পসিবল সেটা কিন্তু আমরা পাইছি, এই যে এটা। আর এখানে যে যেটা হয়েছে, এই যে এই যে এইটা এইটা এটা মার্ক করে রাখলাম। এখানে দেখো একটা কার্বন দুইটা, মানে মাঝের কার্বনটা দুইটা কার্বনের সাথে কানেক্টেড এবং মাঝের কার্বন এখানে প্লাস চার্জ আছে, তাই না? তার মানে এটা কিন্তু দুই ডিগ্রি কার্বন। দুই ডিগ্রি কার্বন কেন বলতেছি এটা পরে আসতেছি, একটু পরে। কেস নাম্বার টু দেখি, একটা কেস তো গেল, এখন আরেকটা কেস দেখি, কেস টু, ঠিক আছে? তো এই কার্বন দেখো কেস ওয়ানে কিন্তু ওই যে প্রান্তীয় কার্বনে এই বন্ধন ইলেকট্রনটা যেটা ভাঙছিল সেটা টান দিয়েছিল, এবার টান দিবে কে? মাঝের কার্বনে। মাঝের কার্বনে টান দিলে কি হবে দেখো, এই যে আমি এখানে দেখি উপর থেকে দেখাই, তো মাঝের কার্বনে এবার যদি টান দেয় এই মাঝের কার্বনে, তাহলে কি হবে? মাঝের কার্বনে হয়ে যাবে মাইনাস চার্জ, তাই না? কিন্তু যেহেতু সে গ্রহণ করছে। আর প্রান্তীয় কার্বনে হবে প্লাস চার্জ, তাই না ভাইয়া? এরপরে কি অ্যাড হবে? এরপরে হাইড্রোজেন আয়ন অ্যাড হবে, ওই যে এইচবিআর হাইড্রোজেন ব্রোমাইডের হাইড্রোজেনটা অ্যাড হবে, কি হবে? C H three C H two হয়ে যাবে, ওই যে মাইনাসের এখানে প্লাসটা এসে অ্যাড হবে, আর প্লাসটা তো থাকবেই।
প্লাসটা থাকবেই। এবার প্লাসের সাথে এসে অ্যাড হবে কি ব্রোমিন, বিআর মাইনাস অ্যাড হয়ে কি হবে C H three C H two C H two B R, ঠিক আছে? এই যে দেখো এখন আমরা কিন্তু আরেকটা প্রোডাক্ট পাইছি, এখানে একটা প্রোডাক্ট পাইছি, এখানে আরেকটা প্রোডাক্ট পাইছি, দুইটা কেসের জন্য, তাই না? এখন মাঝখানে এখানে আরেকটা কার্বোক্যাটায়ন তৈরি হয়েছিল, এখানে যেমন হয়েছিল এখানেও হয়েছে, কিন্তু দেখো এখানে মাঝের কার্বন দুইটা কার্বনের সাথে কানেক্টেড, এই জন্য এটা দুই ডিগ্রি কার্বোক্যাটায়ন। কিন্তু এখানে যে কার্বনটা আছে এটা কিন্তু একটা, জাস্ট একটা, মানে এই কার্বনের সাথে কানেক্টেড, এই কার্বনটা এই কার্বনের সাথে কিন্তু ডিরেক্ট সরাসরি কানেক্টেড না। একটা কার্বন যতটা সরাসরি যতটা সরাসরি কার্বনের সাথে কানেক্টেড থাকবে সেটা হবে তত ডিগ্রি কার্বোক্যাটায়ন। তো এটা যেহেতু একটা কার্বনের সাথে সরাসরি কানেক্টেড, এই জন্য এটা হবে ওয়ান ডিগ্রি কার্বোক্যাটায়ন। সেটা কেন বলতেছি? এখন আমরা যদি আবার রিয়েকশনে ফিরে যাই, হুম আমাদের যে মেইন রিয়াকশন, মেইন রিয়াকশনটা আমি এখানে একটু দেখি, এখানে লিখি, হ্যাঁ এখানে লিখি C H three C H double bond C H two, এটার সাথে এইচ বিআর অ্যাড হয়েছিল, এইচ বিআর অ্যাড হয়ে কি তৈরি হবে? একবার মানে তুমি যদি মারকনিকভের নীতিটা দেখো, উনি বলতেছে যে যে এখানে যে ঋণাত্মক প্রান্তটা আছে, হ্যাঁ ঋণাত্মক প্রান্তটা, এই ঋণাত্মক প্রান্তটা অ্যাড হবে কোথায়? আচ্ছা এখানে আমরা দুইটা প্রোডাক্ট পাইছিলাম কিন্তু এখানে, তাই না? এই দুইটা প্রোডাক্ট আমরা লিখি যে লাস্টের ফাইনাল প্রোডাক্ট, এই যে এইটা আর হচ্ছে এইটা, আমরা দুইটাই লিখি C H three C H B R C H three, আরেকটা পাবো কি plus C H three C H two C H two B R. এখন কথা হচ্ছে কোনটা প্রধান উৎপাদ? প্রধান উৎপাদ তো আমাদেরকে খুঁজে বের করতে হবে, তাই না? কোনটা বেশি উৎপন্ন হবে? এখানে তো দুইটা প্রোডাক্ট আমরা পাইছি। তো এই প্রধান উৎপাদের জন্য আমাদের চলে যেতে হবে ওই যে বক্স করছিলাম যে একটু আগে, দুই ডিগ্রি আর এক ডিগ্রিতে চলে যেতে হবে। এখানে কিন্তু মানে দুইটা কেস, অর্থাৎ আমরা যখন মেকানিজমটা দেখাইছিলাম তখন এখানে কিন্তু একটা দুই মাঝখানে ইন্টারমিডিয়েট অবস্থায় এখানে দুই ডিগ্রি কার্বোক্যাটায়ন তৈরি হয়েছিল, আবার এক ডিগ্রি কার্বোক্যাটায়নও তৈরি হয়েছিল। এখন কথা হচ্ছে কোনটা মেজর প্রোডাক্ট আর কোনটা মাইনর প্রোডাক্ট, সেইটা কিন্তু ফাইনাল প্রোডাক্ট থেকে আমরা জানতে পারবো না, সেটা আমরা জানতে পারবো মানে কোনটা বেশি উৎপন্ন হবে সেটা আমরা জানতে পারবো এই কার্বোক্যাটায়ন থেকে, ঠিক আছে? আমরা তো জানি যে দুই ডিগ্রি কার্বোক্যাটায়ন কি, মানে কার্বোক্যাটায়নের স্টেবিলিটি তোমরা যদি দেখো, কার্বোক্যাটায়নের স্টেবিলিটি কি থ্রি ডিগ্রি, তারপর টু ডিগ্রি, তারপরে হচ্ছে ওয়ান ডিগ্রি। এটা হচ্ছে কার্বোক্যাটায়নের স্টেবিলিটি, না জানা থাকলে জেনে রাখো, স্টেবিলিটি মানে স্থায়িত্ব। তার মানে তুমি বুঝতেই পারতেছো এই যে দুই ডিগ্রি যে কার্বোক্যাটায়নটা, এটার স্থায়িত্ব বেশি। তো নর্মালি একটু চিন্তা করো তো, যেটা বেশি স্থায়িত্ব মানে যার স্থায়িত্বটা বেশি সে বেশিক্ষণ রিয়াকশনের মধ্যে থাকবে। তো যদি বেশিক্ষণ রিয়াকশনের মধ্যে থাকে তাহলে কি ভাইয়া ও ও রিয়াকশনের মধ্যে থাইকা বেশি বেশি উৎপাদ দিবে না?
একটু নর্মালি চিন্তা করো, তাইলে তুমি বুঝতে পারবে। মানে ওর স্টেবিলিটি বেশি, স্থায়িত্ব বেশি, তার মানে কি আমার স্থায়িত্ব বেশি, মনে করো এটা আমি, তা আমি রিয়েকশনে থাকবো, আমি রিয়েকশনে থেকে কি করব, প্রোডাক্ট তৈরি করব। আমি যতক্ষণ বেশি থাকবো তত বেশি প্রোডাক্ট তৈরি করবো না। আর ওয়ান ডিগ্রি তো বেশিক্ষণ থাকতে পারবে না, কারণ স্টেবিলিটি কম, খুব তাড়াতাড়ি রিয়েকশন করে শেষ হয়ে যাবে, উৎপাদটা আমি কম পাবো। আর দুই ডিগ্রি যেহেতু বেশিক্ষণ থাকতে পারবে, মানে বিক্রিয়া স্থলে বেশিক্ষণ থাকতে পারবে, এই জন্য তার কি, তার যেই উৎপাদ তৈরি করার যেই মানে বেশি, ওর থেকে বেশি পরিমাণ উৎপাদ তৈরি হবে আর কি। দুই ডিগ্রি স্টেবিলিটি বেশি, রিয়াকশনে বেশিক্ষণ থাকবে, বেশি উৎপাদ তৈরি করবে। এক ডিগ্রি স্টেবিলিটি কম, রিয়াকশনে খুব তাড়াতাড়ি মানে রিয়াকশন থেকে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তার মানে এখানে দুই ডিগ্রিটা, দুই ডিগ্রি থেকে যে উৎপাদটা আমরা পাইছি সেটা হচ্ছে মেজর প্রোডাক্ট। তার মানে এই যে আমি একটু অন্য কালি লাল কালি দিয়ে লিখি, এই যে আমি এই বক্স করে দিতেছি, এই বক্সটা এটা কি, এটা হচ্ছে আমাদের মেজর প্রোডাক্ট, মেজর প্রোডাক্ট, আর এটা হচ্ছে আমাদের মাইনর প্রোডাক্ট। এই যে মেজর প্রোডাক্ট মানে এই প্রোডাক্টটা আমরা কি পাবো, বেশি পাবো, আর এই প্রোডাক্টটা খুবই কম পরিমাণে পাবো। I hope এটা তোমাদের ক্লিয়ার। তো এরকম আরো নতুন নতুন টপিকের ভিডিও রেগুলার পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, এবং যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা কাইন্ডলি আমাদের ফেসবুক পেজটাকে শেয়ার করে, ফেসবুক পেজটাকে ফলো করে দিবা, আর তোমরা তোমাদের বন্ধুদেরকে একটু জানিয়ে দিবা বা শেয়ার করে দিবা অথবা মেনশন দিবা। তো তোমাদের সবাইকে thank you. তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবা।